ভাই আপনি
ভাই, আপনার কোনো কাজ আছে? একটু সরেন না, ঘোরাঘুরি করতেছেন বারবার।
না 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 না। আরে ভাই চুপ করেন।
আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের উনিশশো একাত্তর পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির বত্রিশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার। ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই বত্রিশ যখন করেছে আমাদের মনে হয়েছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির বত্রিশে দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব।
শুরু।
বঙ্গবন্ধুর একটি ছবি ভাঙবে, আমরা দশটি ছবি তুলব। আমরা হাজার হাজার ছবি নিয়ে, বঙ্গবন্ধুর ইতিহাস নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে।
ঠিক ঠিক ঠিক।
জয় বাংলা,
জয় বাংলা, মুজিব আছে বাংলায়,
মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব।
মুজিব ঘরে ঘরে, পতাকায় তোমায় দেখা যায়, শেখ শেখ মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, মুজিবের স্মরণে,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না মরণে, মুজিবের স্মরণে।
ভয় করি না মরণে, মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে, শেখ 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 মুজিব, লাও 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লাও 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 সালাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, জয় বাংলা,
মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই? লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। পিতা তোমায় মনে পড়ে, আজকের এই দিনে। লাও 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 সালাম, শেখ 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 মুজিব, লাও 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয়
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
কোনো হাততালি হবে না।
পাইছেন এই ছবিটা? পাইছেন এই ছবিটা? নিয়ে নেন। আমরা তো আমাদের ডিউটিটা করে, আপনাদেরটা আপনারা কারো দিয়ে করান।
ভাই ছবি আছে।
শ্রদ্ধার জায়গা তো কখনো জুতা নিয়ে আমরা এই জায়গাটায় দাঁড়াই না।
আছেন আপনারা কি আমি বুঝি না।
শ্রদ্ধার জায়গা জুতাটা নিয়ে যায় না ভাই।
ভাই আপনার নিজ নিজ দায়িত্ব জুতাটা রেখে যাবেন নিচে।
দেখাই আপনারা।
এই মামা, এই
আমরা সবাই শহীদ মিনারের মতো এখানে এসে মোমবাতিটা
হ্যাঁ, কই আছেন?
কাজ করো।
ব্যাগটা আমার দিয়ে দাও।
সব সাউন্ড আসতেছে, হুম, চেক করে দেখবো।
হুম হুম
এটা কোন না ইংলিশটা?
এটিএম, হ্যাঁ ইংলিশ।
সেটা আবার কানতেছে।
হুম, একজন ওই মহিলা ওখানে দাঁড়াচ্ছে না।
দরকার নাই, আমরা এখানে রাখবো, এখান থেকে শুরু করে এইদিকে চলেন, আমরা পিছাই পিছাই পিছাই।
এ ভাই
ভাই আপনারা যারা আছেন এদিকে চলে আসেন, মোমবাতি নিয়ে চলে আসেন।
আবার আসতেছে, ওরা আসতে বলছি।
সবাই রাস্তা নামে।
স্লোগান কি স্লোগান
এই সবাই এদিকে আইন, এদিকে আইন,
সবাই এদিকে আসেন না, এই সাইডে আসেন সবাই।
এখানে মোমবাতি প্রজ্বলন হবে, আপনারা সবাই চলে আসেন।
যারা আসবে এমনিতেই আসবে। হ্যাঁ, টাকা দরকার নেই, যারা মনে চাই নিয়ে ভাই।
ভাইয়া ওইটা ভাইয়া ফুটেজটা নেওয়ার সময়, ইন্টারভিউ নেওয়ার সময় আমি একটু পাশে থেকে ইন্টারভিউটা আমি নিয়ে নেবো, আইফোনে নিয়ে নিলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর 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 ভাই, একটু আমাদেরকে জায়গা দিয়ে। হ্যাঁ
উনি পাবে না কাউকে।
সময় তো এটা কি সময়? হ্যাঁ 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 শিওর আপু, আপু নিচে দিবেন,
এটা
হ্যাঁ উপরে দিলে ভালো হয়, তাহলে আলোটাই আমি ইয়েটা পাবো। হ্যাঁ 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 হ্যাঁ
হুম
ভাই, এখানে দুই তিনটা ছবি দেওয়ার নিয়ে, হ্যাঁ আমি আর আপনার দুজন দুই কর্নারের ভিতরে ঢুকে যাবো, ওইখান থেকে আইসে দিচ্ছে ওই শটটা পেয়ে যাবো, জায়গা আছে, স্পেস আছে।
পিছায়, আরো পিছায়, কি হচ্ছে?
হ্যাঁ
কেন ছবি এখন জরুরি?
ভাই, আপনাদের গায়ে আগুন লাগবে, আপনাদের গায়ে আগুন লাগবে।
ক্যামেরা বন্ধ করে দাও। এই ক্যামেরা বন্ধ করে দাও, ক্যামেরা বন্ধ। দেখি দেখি।
এত ডর মরের ভিতরে এই লোক পাগল আইছে এলো বুঝুন না, ভয় সবার নাই, যারা খারাপ করছে ক্ষতি করছে এরা নাই বাবা।
এই আওয়ামী লীগকে কি দেখবে বিশ্ব?
আমরা কোনো চেঞ্জ হবো না।